2026 ক্যাডেট ভর্তিচ্ছু শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো অনেকেরই স্বপ্ন থাকে দেশের অন্যতম সেরা প্রতিষ্ঠান ক্যাডেট কলেজগুলোতে ভর্তি হওয়ার। তাছাড়া সুশৃঙ্খল জীবন ব্যবস্থা, সহশিক্ষা কার্যক্রম এবং সামরিক বাহিনীতে সুযোগ সহ উন্নত ভবিষ্যৎ গড়তে এই কলেজগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বলে শিক্ষার্থীরা এখানে পড়ার জন্য আরও বেশি আকৃষ্ট হয়। আর শিক্ষার্থীদের এই ব্যাপক চাহিদার কারণেই প্রতি বছর ক্যাডেট ভর্তি পরীক্ষা হয় তুমুল প্রতিযোগিতাপূর্ণ। তাই এই কলেজগুলোতে তোমাদের চান্স পাওয়ার সম্ভাবনা যাচাই এবং সে অনুযায়ী প্রস্তুতি নিয়ে ক্যাডেট ভর্তি পরীক্ষায় সফল হওয়ার এখনই কিন্তু উৎকৃষ্ট সময়। আর এ লক্ষ্যেই তোমাদের জন্য উদ্ভাসের আয়োজন ক্যাডেট সম্ভাবনা পরীক্ষা 2026। পরীক্ষাটি আগামী ৩ অক্টোবর দেশব্যাপী ৬৪ জেলায় উদ্ভাস উন্মেষের ১১৩টি ব্রাঞ্চে অফলাইনে অনুষ্ঠিত হবে। ক্যাডেট ভর্তি পরীক্ষার অনুরূপ সিলেবাসে ৩০০ নম্বরের এই পরীক্ষা ৩ ঘন্টায় অনুষ্ঠিত হবে, যার বিষয়ভিত্তিক পাস নম্বর থাকবে ৪০%। পরীক্ষাটির মাধ্যমে তোমরা প্রস্তুতি যাচাই ও ভর্তি পরীক্ষা সম্পর্কে পূর্ণ ধারণা অর্জনের পাশাপাশি নিজের ঘাটতিগুলো খুঁজে বের করে ভর্তি পরীক্ষার পূর্বে কার্যকরী প্রস্তুতি নিশ্চিত করতে পারবে। আর হ্যাঁ, এই পরীক্ষায় দেশ সেরা প্রথম ৩০০ জনের জন্য ৩ লক্ষ টাকার নগদ মেধাবৃত্তি এবং সম্মাননা পুরস্কার কিন্তু থাকছেই। তাই দেরি না করে ক্যাডেট ভর্তিতে তোমাদের সম্ভাবনা যাচাইয়ের সম্পূর্ণ ফ্রি রেজিস্ট্রেশন করো এখনই।